আপনারা হয়তো ফাইনালি শুনে নিয়েছেন এবং দেখে নিয়েছেন অলরেডি এমডি উড়িষ্যার কটক জেলে রয়েছে, যেটা হলো ক্রাইম ব্রাঞ্চের। আপনারা হয়তো দেখেছেন এই বিষয়টি, কিন্তু আজকে আপনাদের এমন একটি ইন্টারেস্টিং বিষয় দেখাবো যেখানে আপনাদের প্রত্যেকের অ্যাকচুয়ালি শুনে রাখাটা দরকার, যেই সব বড় বড় লিডার রয়েছে তারা কিভাবে এতে কমিশন খেয়েছে, প্লাস এদের ব্রোকার হাউসটা কীভাবে কাজ করে যাওয়ার ফলে আরবিআইয়ের কাছে ধরা পড়ে এবং সেখানে এর ফলে একে জেলে যেতে হয়, প্লাস এর কিছু বিশৃঙ্খলা রয়েছে যেটা আপনাদের জানতে হবে। কিন্তু আপনারা কি জানেন এলএফএসের এমডি জেলে রয়েছে মানে আপনারা প্রত্যেকে জানেন এলএফএসের কী অবস্থাটা হবে। কিন্তু আপনারা কি জানেন এলএফএসের টোটাল কতজন পার্টনারশিপ রয়েছে, কত সালের কোম্পানি, এর লাইসেন্স রয়েছে নাকি, এর র্যাঙ্ক অ্যাচিভার কত রয়েছে যারা এদের কমিশন হিউজ পরিমাণে খেয়েছে? এই সব জিনিস না জানতে পারলে আপনারা বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এলএফএসের অ্যামাউন্টটা আপনাদের যে ডিপোজিটটা যে ছিল সেটা অ্যাকচুয়ালি কোথায় কোথায় গিয়ে সেই অ্যামাউন্টটা অ্যাকচুয়ালি শেষের মাথায় এসে গিয়েছে। অ্যাকচুয়ালি যদি আপনারা এই এলএফএসের সম্পর্কে একটু ডিপলি রিসার্চ করে দেখেন, গুগলসের মধ্যে অলরেডি ইনফরমেশান পড়ে আছে, আপনারা যদি দেখেন সেখানে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি প্রথমে আমরা বলবো পিএমএসের কথা, কারণ আপনারা কমেন্ট বক্সে অনেকেই বলেন যে দাদা পিএমএসের মধ্যে আমাদের অ্যামাউন্টটা আছে তো কোনো টেনশন নেওয়ার দরকার নেই। অনেকে বলছে ফরেক্সের মধ্যে অ্যামাউন্টটা আছে, টেনশন নেওয়ার দরকার নেই। যারা পিএমএসের মধ্যে ডিপোজিটটা করেছেন মাথায় রাখবেন, এলএফএসের ব্রোকার হাউসের এমডি জেলে যাওয়া মানে আপনাদের পুরোপুরি পিএমএসের অ্যামাউন্টটা আটকিয়ে যাবে। এইবার হয়তো অনেকে বলবে যে পিএমএসের অ্যামাউন্টটা কেন আটকাবে, কারণ পিএমএসের টোটাল যে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে এদের অল ট্রেডিংয়ের প্রসেস এবং আপনাদেরকে পেমেন্ট দেওয়ার প্রসেসটা চলে। এখানে মেন বিষয় কি জানেন, যেই সময় এলএফএসের এমডি অলরেডি জেলে যাবে সেই সময় এলএফএসের এমডিকে কে ফলো করবে? সেবি, আরবিআই। সেবি আরবিআইয়ের কাজ কি আপনি জানেন? তারা হচ্ছে ডাইরেক্ট এদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোকে সিজ করবে, কারণ এদের প্রথম লক্ষ্য এটাই, সেবি এবং আরবিআই যে ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সিজ করবে। তাই এই যে এলএফএসের মধ্যে আপনারা অনেকে অনেকে পিএমএসের মধ্যে ডিপোজিটটা করেছেন, এদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিজ করা মানে আপনারা কোনো এই মুহূর্তে পেমেন্ট থেকে শুরু করে প্রফিট আপনারা পাবেন না। কিন্তু আপনারা এই এলএফএসের মধ্যে আরও অনেক ডিফারেন্ট কিছু রয়েছে যেটা কি আপনারা জানেন? সেটা হলো এলএফএসের মধ্যে টোটাল র্যাঙ্ক অ্যাচিভার রয়েছে চারশো ষোলো জন, কিন্তু এদের যে টোটাল অ্যামাউন্টটা যে ডিস্ট্রিবিউটটা হয় যেখানে আপনারা ইনভেস্টটা করেন, এদের ইনভেস্টমেন্টের টোটাল যে পার্সেন্টেজটা রয়েছে এদের লিডার থেকে শুরু করে এদের যে পার্টনারশিপ থেকে শুরু করে তারা যে এই পার্সেন্টেজগুলো খায় সেটা কিন্তু দেখতে হবে। কারণ এই এলএফএসের মধ্যে টোটাল পার্সেন্টেজের কিন্তু ভাগ হয় sixty seventy, thirty forty, thirty fifty, fifty seventy, এইগুলো কিন্তু এক একটা পার্টনারশিপ হিসাবে কমিশন খায়। তাই এখানে এলএফএসের এমডি যাওয়া মানে এর সাথে কিন্তু অনেকগুলি মাথা জড়িয়ে যাবে। তাই এলএফএসের এখনও টোটাল তিনটি পার্টনার রয়েছে, সেই তিনটি পার্টনারেরও নাম এই এলএফএসের ব্রোকারের সঙ্গে আসবে। কিন্তু যদি আপনারা এদের কমিশন খাওয়া স্ট্রাকচারটাকে দেখেন, বুঝতে পারবেন আপনাদের অ্যামাউন্টগুলো কীভাবে নয় ছয় হয়, যেটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। প্লাস এদের যে টোটাল র্যাঙ্ক অ্যাচিভার রয়েছে সেটা কত? চারশো ষোলো জন। মানে ভেবেছেন কতজন র্যাঙ্ক অ্যাচিভার রয়েছে? এইসব র্যাঙ্ক অ্যাচিভারকে অ্যামাউন্ট যখন ডিস্ট্রিবিউট করে দেবে, আপনাদের কত অ্যামাউন্ট থাকবে পুরো অ্যামাউন্টটাকে পে আউট করার জন্য? যখন কোনো ব্যক্তি সেই অ্যামাউন্টটাকে পুনরায় তাদের পে আউট হিসাবে মানে ফুল অ্যামাউন্টটা চাইবে, তখন কি এই এলএফএসের এমডিটা দিতে পারবে? এটাই হচ্ছে মেন বিষয়। তাই এই সব জায়গাতে এলএফএসের এমডি অনেক ভুল ত্রুটি থাকার কারণে আরবিআইয়ের অলরেডি নজরে পড়ে। প্রত্যেকের মনে এই মুহূর্তে একটাই প্রশ্ন, এলএফএসের এমডি বলতে গেলে টোটাল কত অ্যামাউন্ট স্ক্যাম করলো? এখানে হচ্ছে মেন বিষয় এটি। এই এলএফএসের ব্রোকার হাউসটা কিন্তু টোটালটাই শুরু হয় কবে থেকে মার্কেটের মধ্যে? দু হাজার বাইশ সাল থেকে। কিন্তু এর শুরুয়াত কবে থেকে হয় জানেন? এর শুরুয়াত হয় মানে এর শুরু হয় দু হাজার এগারো সাল থেকে। কিন্তু মার্কেটের মধ্যে প্রমোট চলে না, এরা নিজেদের মধ্যেই ট্রেডিং করতে থাকে অল্প কিছু অ্যামাউন্ট নিয়ে। কিন্তু হঠাৎ করতে মার্কেটে আবির্ভাব হয় দু হাজার বাইশ সাল থেকে। এই এলএফএসের মেন ব্রোকার হাউস নামে প্রমোট চলে, হিউজ পরিমাণে অ্যামাউন্ট ডিপোজিট চলে, সেখানে অনেক রকমের মানি রোটেশন টাইপের একটা কাজ করতে থাকে। কিন্তু সেই সময় নজরে পড়ে যায় কার? সেবি। এলএফএসের ব্রোকার হাউসের কোনো লাইসেন্স নেই। কি লাইসেন্স রয়েছে? Sub broker. Sub broker মানে আপনি জানেন, অরিজিনাল যে ব্রোকার হাউসটা রয়েছে তার সঙ্গে পার্টনারশিপ হিসাবে, অংশীদার হিসাবে একটি পার্টনারশিপ নিয়ে যারা কাজ করে মার্কেটের মধ্যে অ্যামাউন্টটা তুলে, তারাই হচ্ছে সাব ব্রোকারের হিসাবে লাইসেন্স পায়। তাই এলএফএসের ব্রোকার সাব ব্রোকার হিসেবে লাইসেন্স পেয়েছে। কিন্তু এই যে এলএফএসের ব্রোকার যে এমডি অলরেডি মার্কেট থেকে অ্যামাউন্টটা তুলছে, তারা কিন্তু মেন ব্রোকারে দিচ্ছে, সেখান থেকে আবার প্রফিটের ডিস্ট্রিবিউট হচ্ছে, সেখান থেকে টোটাল অ্যামাউন্টের ডিস্ট্রিবিউট হচ্ছে, কমিশন খাওয়া খাবির ডিস্ট্রিবিউট হচ্ছে। ভেবেছেন পাবলিকের টাকাগুলো যে যেমন পেরেছে খেয়েছে। এরপরে বড় বড় লিডার সিনিয়রগুলি বড় বড় ডায়লগবাজি দিয়েছে আপনাদের মিটিংয়ের মধ্যে এবং বড় বড় সেমিনারের মধ্যে। এইসব চলতে চলতে একটা সময় এসে এদের টাকাটা ফুরিয়ে যায়, আর সেবির হাতে চোখে পড়ে, সেবিও তখন ফাইন করে দেয় যে এইভাবে ইললিগ্যাল কাজ করার ফলে। কিন্তু এখানে মেন বিষয় কি জানেন, এই যে এলএফএসের ব্রোকারের অল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কত আপনি কি জানেন? এলএফএসের ব্রোকারের অল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হলো প্রায় তিরিশ কোটি টাকা। মানে ভেবেছেন তিরিশ কোটি টাকা হচ্ছে অল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এই এলএফএস ব্রোকারে। সেটা কিন্তু শুধু আপনাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, এটা আপনাদের ইউপি রয়েছে, উড়িষ্যা রয়েছে, জয়পুর রয়েছে। জয়পুরে হচ্ছে এর মেন এই এলএফএসের হেড অফিস, কিন্তু এর আরও অনেক জায়গায় অফিস রয়েছে। টোটাল অ্যামাউন্ট মার্কেট থেকে এরা কালেক্ট করেছে তিরিশ কোটি টাকা। তাই আরবিআইয়ের চোখে এরা কিন্তু হিউজ পরিমাণে এবং কঠোরভাবে নজর কিন্তু এদেরকে দিয়ে দিয়েছে। তাই এখান থেকে এলএফএসের এমডির বাঁচা খুবই দুষ্কর, কারণ যতজন মিলে উড়িষ্যার ব্যক্তি ক্রেস করেছে এবং আপনারা জানেন না কি বলতে পারবো না, সেটা হলো উড়িষ্যার মধ্যে কটক সিটিতে। কিন্তু ক্রাইম ব্রাঞ্চ বলতে কাদেরকে বোঝায় জানেন? ক্রাইম ব্রাঞ্চ বলতে যারা অনলাইনে কোনো ট্রেডিংয়ের মাধ্যমে, কোনো ক্রিপ্টোর মাধ্যমে কোনো কিছু ইললিগ্যাল কাজ করে, যেটা online platform, trading platform, crypto platform plus banking platform, তা সেটাই হলো ক্রাইম ব্রাঞ্চ। ক্রাইম ব্রাঞ্চ তাই এই ধরনের ক্রাইমকে মোকাবিলা করার জন্য, সাজা দেওয়ার জন্য এর অফিসটা রয়েছে এবং জেল থেকে শুরু করে কোর্টটা রয়েছে উড়িষ্যার মধ্যে, যেটা কটক সিটিতে। সেখানে এদের বিচার অলরেডি চলছে। তাই আপনাদের কাছে এর টোটাল অ্যামাউন্ট সমেত অনেক কিছু ডিসকাস করলাম, প্লাস আরও অনেক কিছু রয়ে গিয়েছে, নেক্সট আপডেটে আপনাদের কাছে এক্সপ্লোর করব। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।